তো এই হলো গাড়ির মালিক, যিনি খুব লজ্জা পেয়েছেন। তো এই গাড়ি ভাড়া করতে গেলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন one two three four five six seven eight nine ten এই নাম্বারে।
有人，
স্বাগতম বন্ধুরা, car bus lover চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো ফিরে এলাম আবারও একটা ঝা চকচকে বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাসের রিভিউটা হতে চলেছে সেটি ইউনিভার্সাল এন্টারপ্রাইজের একটি লাক্সারি এসি ট্যুরিস্ট বাসের। তো যে বাসটি রয়েছে পূর্ব মেদিনীপুরের haldia হাতিবেড়িয়ার বাস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ এই বাসের ইন্টেরিয়ারে এমন কিছু জিনিস আছে যেগুলো অন্যান্য বাসে নেই। ফার্স্ট টাইম এই চ্যানেলে রিভিউ হতে চলেছে এরকম বাসের ইন্টেরিয়ার। তো এই বাসটি তৈরি করেছে তমলুকের most popular body builders Baba Loknath body builders. তারও নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, কেউ চাইলে এরকম বাস তৈরি করাতে পারবেন বাবা লোকনাথ বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করে। আর এই বাসটি যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে তো নম্বর থাকবেই। কার বাস লাভারদের জন্য স্পেশালি ছাড় থাকবে অবশ্যই। তো ভিডিও শুরু করার আগে ভিক্ষং দেহি ওই আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করবেন।
有人，
তো চলুন শুরু করা যাক আজকের রিভিউ। তো প্রথমেই বাসের ওনার দিয়ে শুরু করলাম। তো বাসের যদি লাইট দেখি, বাসের ব্যাকে রয়েছে এলইডি প্লাস হ্যালোজিনযুক্ত ব্যাক লাইট, প্লাস নিচে এক্সট্রা করে দুটি দুটি চারটি এলইডি লাইট রয়েছে, যেগুলি দুটি কালারের, হলুদ এবং সাদা। তো বাসে রয়েছে ডিফারেন্ট টাইপ হেডলাইট, যেটি L E D D R L plus projector plus halogen plus L E D light যুক্ত। সঙ্গে এক্সট্রা করে বাসের সামনেই রয়েছে দুটি দুটি চারটি হ্যালোজিন হেডল্যাম্প। তো এই হলো বাসের ব্যাক আপার ডিজাইন, যার মিডিল গ্লাসের ওপর রয়েছে হনুমানজির ছবি। তো এই হলো বাসের লুকিং গ্লাস, যার উপরে এলইডি লাইট থেকে স্টিকার সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো বাসের লাইটিং বোর্ডে লেখা রয়েছে জয় মা তারা, আর যেটি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের লাইটিংয়ে জ্বলতে থাকে, আপনারা সবাই এটা জানেন। তো এই হলো বাসের একেবারে ডিফারেন্ট টাইপ গ্রিল। তো দেখুন বাসের গ্রিলটা কেমন রয়েছে, প্লাস বাসের পুরো নিচের লুকটা সামনের। তো এই হলো বাসের পুরো ব্যাক লুক, নিচে থেকে ওপর কেমন রয়েছে একবার চোখ বুলিয়ে নিন। আর এটা সামনের লুক, ওপর থেকে নিচে কেমন রয়েছে দেখে নিন বন্ধুরা। তো বাসের সাইড প্রোফাইলের চাকা যদি দেখি, যেখানে রয়েছে সবুজ এবং হলুদ কম্বিনেশনের হুইল ডিস্ক এবং যার উপরে সবুজ লাইট রয়েছে, এবং পেছনের চাকায় সেম হুইল ডিস্ক এবং উপরে রয়েছে লাল লাইট। আর এর পাত্তি যদি দেখি রয়েছে ফ্ল্যাট পাত্তি। তো গ্লাস বডির ওপর ড্রাগন স্টিকারের মাঝে লেখা রয়েছে ইউনিভার্সাল এন্টারপ্রাইজের লোগো। তো গ্লাস বডির ওপর লেখা রয়েছে তিন কালারের ওপর জয় মা তারা স্টিকারে। তো এখানে ইউনিভার্সাল এন্টারপ্রাইজ লেখা রয়েছে, যেটা একেবারে রঙের ওপর।
তো সাইডের নিচের দিকে রয়েছে সাইড ইন্ডিকেটর লাইট, যেগুলি এলইডির ওপর রয়েছে, দেখুন লাইন বাই লাইন রয়েছে। সঙ্গে রয়েছে বাসের কাঁচের একেবারে উপরের দিকে এলইডি লাইট, আর যেটা থাকলে বাসকে একেবারে ইউনিক লাগে। তো বাসের পুরো সাইড প্রোফাইলটা আপনাদেরকে একবার দেখে নিন কেমন রয়েছে। এর মিডিলের গোল যে রাউন্ড ইন্ডিয়ান কালার, এটা খুবই ভালো লাগছে আমার। তো বাসে রয়েছে হাইড্রোলিক গেট, তো আমাদের জন্য অবশ্যই গেট খুলে দেওয়া হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে welcome করা হয়েছে যেহেতু, ভেতরে চলে যাই। তো এই বাসের সিট কোয়ালিটিতে কোনো কথা হবে না, সিটটাই দেখলে মনে হবে যেন লেদারের সিট রয়েছে। তো থ্রি বাই টু সিট রয়েছে, পুশব্যাক সিট। তো এখানে আর্ম রেস্টটা দেখুন কত ইজি আর্ম রেস্ট, একেবারে নতুন সিট, নতুন বডি, নতুন গাড়ি, সেই জন্য। তো বাসের সিট পুশব্যাক করলে কতটা ঢাল হচ্ছে দেখুন, এবং কতটা ঢালে একটা মানুষ বসে থাকে। তো সামনের সিট এবং পেছনের সিট পুশব্যাক করার পর একটা মানুষ বসলে কতটা গ্যাপ থাকে জাস্ট দেখুন। তো এই যে গ্যাপটা রয়েছে, I think সবচেয়ে বেস্ট গ্যাপ রয়েছে লং জার্নির জন্যেও। তো এই হলো বাসের প্রিমিয়াম লাগেজ র্যাক, যেখানে লাইট না থাকলেও এসির হাওয়ার পাস করার গ্রিল রয়েছে, প্লাস নিচের দিকে রয়েছে লাইট প্লাস এসির পয়েন্ট। তো সঙ্গে প্রত্যেক সিটের পাশেই রয়েছে চার্জ দেওয়ার জন্য ফোনের চার্জিং পোর্ট, যেখানে দুটি করে ফোন চার্জ দেওয়া যাবে। সঙ্গে এমার্জেন্সি অ্যালার্ট সুইচও রয়েছে। এবার জাস্ট লাগেজ র্যাকের নিচের এসির পয়েন্টের লাইন বাই লাইন লাইটটা দেখুন কত সুন্দর লাগছে। তো যে ডিজে লাইটটা আমার চ্যানেলে প্রথম, যেটা সব বাসে থাকে না, তো এই সেই লাইট যেটা রাউন্ড মুভ ডিজে লাইট, তো কত সুন্দর খেলছে দেখতেই পাচ্ছেন। সঙ্গে বাসের মিডিল ডিভাইডেড ডিজাইনের ধারে ধারেই রয়েছে দেখুন সবুজ চেন লাইট, যেটা চিকচিক করে জ্বলছে, প্লাস মিডিলে রয়েছে ডিজে লাইট। তো ট্যুরে এন্টারটেন করার জন্য রয়েছে সোনির high quality sound system speaker. তো একটা নয় বন্ধুরা, দু দুটো করে রয়েছে এক একটা ডিজাইনের মাঝে। সঙ্গে যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই একেবারে বাসের ব্যাক সাইডে কি রয়েছে বন্ধুরা, রয়েছে বিগ সাইজের উফার, যেটা বাসটাকে পুরো কাঁপিয়ে দেবে। তো যেটা সবচেয়ে স্পেশাল এবং আমার চ্যানেলে ফার্স্ট টাইম, সেটা হচ্ছে এই বাসে রয়েছে ধোঁয়া মেশিন, যেটা সব বাসে থাকে না। ডিজে লাইটের সাথে সাথে রয়েছে ধোঁয়া মেশিন, যাতে আবার গেরুয়া কালারের লাইট রয়েছে, আর বাসটা হয়ে গেছে পুরো ধোঁয়া ধোঁয়া ধোঁয়াময় বস। তো এই হলো বাসের সিলিং ডিজাইন, যেটা পুরো চেন লাইট দিয়ে সাজানো রয়েছে এবং যার মাঝে রয়েছে সেই রাউন্ড মুভ ডিজে লাইট।
তো বাসের মিডিলে এসি জালির দু সাইডে রয়েছে two in one combo L E D light. তো এই হলো ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার মাঝে রয়েছে একটি আয়না আমাদের সুন্দর চাঁদ বদন দেখার জন্য। তো যার উপরে রয়েছে একটি বিগ সাইজের ছত্রিশ ইঞ্চির এলইডি স্মার্ট টিভি এবং সঙ্গে উপরে রয়েছে দুদিকে দুটি সোনির স্পিকার, সঙ্গে সামনে চার্জ দেওয়ার জন্য রয়েছে চার্জিং পয়েন্ট, দু সাইডেই রয়েছে। তো বাসের সিট ক্যাপাসিটি রয়েছে sixty four plus six seventy seater bus এটি। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব পুরো বাসের ফুল ইন্টেরিয়ার লুক লাইটিং সহযোগে কেমন রয়েছে। আমার তো বস অসাম লাগছে বাসের ইন্টেরিয়ার লুক। তো বস চলুন এবার সাউন্ড সিস্টেমের সঙ্গে পুরো লাইটিং সহযোগে দেখে নিই ইন্টেরিয়ার লুকটা। তো এই ছিল বাসের পুরো sound system plus interior look. তো চলুন এবার ড্রাইভার কেবিনটা একটু দেখে নেওয়া যাক। তো কাচের ওপরে তিলক করা রয়েছে স্টিকারের ওপর এবং সঙ্গে নিচে রয়েছে সিংহাসনের ওপর বসে সিদ্ধিদাতা গণেশের ছোট্ট মূর্তি। তো এই হলো ড্রাইভার স্টিয়ারিং, যেটি আইচারের বিএস সিক্স ষাট ষোলো মডেলের ওপর তৈরি গাড়ি এবং যার মিটার প্লাস ড্যাশবোর্ড তো দেখতেই পাচ্ছেন কি রয়েছে। তো এই হলো বাসের ড্রাইভার মশাই। তো এনার সঙ্গে আপনারা পরিচিত, কারণ আগের ইউনিভার্সাল এন্টারপ্রাইজের বাসে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যারা আগের বাসটার রিভিউ দেখেননি তারা লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে। তো এই বাসে দেখতেই পাচ্ছেন ওপরে রয়েছে লাইট, স্পিকার এবং পাখা। তো এই হলো চওড়া হেল্পার সিট, যেখানে দুজন আরামসে বসা যাবে। আর সিট কোয়ালিটি কি বলবো বস, পুরো লেদার লেদার ফিল হবে সিটে হাত বোলালে। তো হেল্পার গেটের ওপরে রয়েছে অনেক সুইচ কেবিনে লাইট কন্ট্রোলের জন্য, সঙ্গে পাখা স্পিকার তো রয়েইছে, সঙ্গে রয়েছে সিক্স চ্যানেলের মিক্সচার প্লাস সাউন্ড সিস্টেম চালানোর জন্য রয়েছে একটি মেশিন। আপনাদেরকে দেখাচ্ছি কি মেশিন রয়েছে। তো এই হচ্ছে সেই মেশিন, যেটি আউজার আড়াইশো মেশিন রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো ড্রাইভার কেবিনটা, খুবই সুন্দর সিটের সঙ্গে পুরো একেবারে সামনে ড্যাশবোর্ড পর্যন্ত ঠেকানো রয়েছে। এখানে ছজনের জায়গায় আটজন, কোনো প্রবলেম হবে না, শুয়ে বসে যেতে পারবে। তো বন্ধুরা এই ছিল ইউনিভার্সাল এন্টারপ্রাইজের এসি লাক্সারি টুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের কেয়ার করবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।